আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, একমাত্র ভয় করবা যাকে, জোর বলুন তিনি কে? অকুলু কাওলান সাদীদা। আর যখন তুমি কথা বলবে সঠিক কথা বলবে, বান্দা সঠিক কথা বলবে, বেসঠিক কথা বলবে না। সঠিক কথা যদি বান্দা বলতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই কাজের ভিতরে সফলতা দিয়ে দিব। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমার জীবনের গুনাহগুলি আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। ওমাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ওয়া রাসূলা, আর যেই ব্যক্তি আমার রসুলকে, আল্লাহর প্রেরিত রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনুগত্য করবে, ফাকাদ ফাজা ফাওজান আযীমা। এই পৃথিবীর ভিতরে সব থেকে সেরা সেরা যত বিজয় আছে, যত সফলতা আছে, সমস্ত সফলতা ওই বান্দাকে আল্লাহ অর্জন করায় দিবে। আল্লাহ কি বলছেন? এক নাম্বার কাজ হলো দুইটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ। এক নাম্বার হলো আল্লাহকে ভয় করবে, দুই নাম্বারে হলো সঠিক কথা বলবে। এই দুইটা কাজ যদি কোনো বান্দা করতে পারো তাহলে এক নাম্বারে গুনাহ মাফ হয়ে যাবে, দুই নাম্বারে হলো বান্দা তোমার কাজের ভিতরে আল্লাহ ত্রুটি মুক্ত করে দিবে, তিন নাম্বারে আল্লাহ রসুলকে যদি আনুগত্য করতে পারো এই পৃথিবীতে কেউ তোমার বিজয় ঠেকাতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আমাদের সমাজে কিছু ব্যবসায়ী আছে, লস হোক আর লাভ হোক সঠিক কথা বলবে, বলবে আমার লস হইলেও সঠিক, লাভ হইলেও সঠিক। এই ব্যক্তিদের সফলতা আল্লাহ রাব্বুল আলামিন দান করে। কিছু মাতবার আছে, কিছু মেম্বার আছে, কিছু চেয়ারম্যান আছে, সর্বস্তরের মানুষের ভিতরে আছে। কিছু মানুষ আছে সঠিক কথা ছাড়া বলতে পারে না, আছে না নাই? আছে না নাই? দিন শেষে দেখা যায় যে সঠিক কথা বলেছে সেই একমাত্র বিজয় অর্জন করেছে। বেসঠিক পন্থা যারাই অবলম্বন করেছে তারাই মানুষের কাছে এবং আল্লাহর কাছে উভয় জায়গাতে তারা লাঞ্ছিত এবং অপমানিত হয়েছে, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই পৃথিবীর ভিতরে একজন নবী, একজন রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন। সমগ্র পক্ষীকুল, সমগ্র মাখলুক, পশু পাখির কথা তিনি বলতেন। নাম হল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালামের সন্তান তিনি হলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তামাম পৃথিবীর রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছিলেন। এমন রাজত্ব দিয়েছিলেন যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সারা পৃথিবীর ভিতরে মন্ত্রী পরিষদ ছিল ছয় লক্ষ। জোরে বলুন কয় লক্ষ? ছয় লক্ষ মন্ত্রী পরিষদ সমগ্র পৃথিবী মিলে। এই মন্ত্রী পরিষদ ছয় লক্ষ মন্ত্রী এবং সুলাইমান সবাইকে নিয়ে একযোগে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সফর করতে পারবে, এমন একটা তখ্তে সুলাইমানি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছেন। জায়গাটা কত বড় হবে? পাঁচ শতক, দশ শতাংশ, ছয় লক্ষ মন্ত্রী পরিষদের প্রত্যেকটা সদস্য একত্রে তার ব্যক্তিগত চেয়ার বা সিংহাসন সেখানে বসবে, অবস্থান করবে। এরপরে তার ব্যক্তিগত প্রহরী আছে, বিভিন্ন আপনার যত যন্ত্রাংশ আছে, যত প্রয়োজনীয় কাগজপত্র আছে, সব কিছু একত্রে একত্রে সঙ্গে নিয়ে একসাথে এক জায়গা থেকে আর এক জায়গা চলে যেতে পারে। সুবহানাল্লাহ। এত বড় সিংহাসন, যার দূরত্ব ছিল, যার গতি ছিল, একটা তেজি ঘোড়া যদি দিনের বেলায় সাধারণত মনে করেন একশত কিলোমিটার দৌড়াইতে পারে, একটা তেজি ঘোড়া অথবা উট এক মাস পর্যন্ত এক নাগাড়ে দৌড়াই যতদূর পর্যন্ত যাইবে, নবী সুলাইমানের তখ্তে সুলাইমানি সকাল থেকে সন্ধ্যা ততদূর যাবে, আবার ফিরে আসবে, এমন গতি আল্লাহ দিয়ে দিয়েছে। তেল লাগতো না, কিছুই লাগতো না। সুবহানাল্লাহ বলেন। এই নবী সুলাইমান একটা শিক্ষা দিয়েছেন, আল্লাহ সেটা কোরআনে ধরেছেন। নবী সুলাইমান এত বিশাল বড় সিংহাসনের মালিক, মাথা নিচু করে অবনত মস্তকে জীর্ণ শীর্ণ হয়ে সিংহাসনের পাশে তার সিংহাসনে বসে থাকে। মন্ত্রী পরিষদের পক্ষ থেকে বলতেছেন, মহারাজ হুজুর, আপনি তামাম পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ একজন শাসক, সারা পৃথিবীর দায়িত্ব আপনার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, কিন্তু আপনি মাথা নিচু করে বসে থাকেন, এটা কেমন দেখে আপনি বুক টান করে বসে থাকবেন, মাথা উঁচু করে বসে থাকবেন, আপনার দেখে মনে হবে রাজা বাদশা বসে আছে। নবী সুলাইমান সেদিন একটা জবাব দিয়ে দিয়েছিলেন, আমার মন্ত্রী পরিষদের লোকেরা তোমরা জেনে রাখো, আমার এই নমনীয়তা, আমার এই নম্র ভদ্র আচরণগুলি এই পৃথিবীর ভিতরে একটা পিপীলিকা, একটা পিপীলিকা আমার শিক্ষা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই নম্রতা শিক্ষা দিয়েছেন কে?
কে কার কথা বললেন?
কার কথা বললেন? পিপীলিকার কথা বললেন, যেটা আমাকে একটা পিপীলিকা শিক্ষা দিয়েছেন।
কথা বললেন, শিক্ষা দিয়েছেন।
বর্তমান পৃথিবীতে কোন সন্তান যদি একটা আর ওয়ান ফাইভ কেনে, তার দাপটে রাস্তার টিকা যায় না, ঠিক কিনা?
রাস্তা টিকা যায় না, ঠিক
যদি নতুন কিছুদিন কিছু টাকা পয়সা হয়, তার দাপটেও টিকা যায় না, আছে না নাই?
টাকা পয়সা হয় আছে না নাই?
নতুন নতুন কিছু টাকা হয়েছে, নতুন নতুন বিল্ডিং করছে, নতুন নতুন গাড়ি কিনছে, নতুন নতুন ক্ষমতা এবং দাপট পাইছে, এই শ্রেণীর মানুষের কাছে দাঁড়ানোই যায় না, দেখলেই টের পাওয়া যায় ওর চলার বাচন ভঙ্গি, ওর চলার গতি, কথা বলার বাচন ভঙ্গি, চেহারার মুভমেন্ট দেখলেই টের পাওয়া যায় কি যেন একটা ওর উন্নতি হয়েছে, ঠিক কিনা?
কিছু টাকা হয়েছে, নতুন নতুন বিল্ডিং দাপট পাইছে, শ্রেণীর মানুষের কাছে দাঁড়ানোই যায় না, টের পাওয়া যায়। ওর চলার বাচন ভঙ্গি, ওর চলার কথা বলার বাচন চেহারার ঠিক কিনা?
কিন্তু পৃথিবীর সমগ্র পৃথিবীর খলিফা, সমগ্র পৃথিবীর শ্রেষ্ঠ একজন নায়ক, সারা পৃথিবী যিনি শাসন করতেন, নবী সুলাইমান বলতেছেন কি, আমার মন্ত্রিষদের পরিষদের মন্ত্রীরা জেনে রাখো, আমি তামাম পৃথিবী শাসন করি, কিন্তু এই নমনীয়তা শিক্ষা দিয়েছেন একটা পিপীলিকার দল।
পৃথিবীর খলিফা, পৃথিবীর একজন নায়ক, সারা পৃথিবী যিনি শাসন করতেন, সুলাইমান বলতেছেন, মন্ত্রী সদের পরিষদের মন্ত্রীরা জেনে রাখো, আমি তামাম পৃথিবী শাসন করি, শিক্ষা দিয়েছেন
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী সুলাইমান যখন তখ্ত সুলাইমানিতে যাচ্ছেন, আপনারা বয়ানে শুনেছেন, একটা পিপীলিকার পিপীলিকার একটা দলের নিকটবর্তী হলেন।
আপনারা বয়ানে শুনেছেন, পিপিলিকার পিপিলিকার একটা দলের নিকটবর্তী হলেন, একজন রানী আছেন, ওই রানী বলকে বলতেছেন, সুলাইমানের বিশাল সাম্রাজ্য, বিশাল জনসমষ্টি আসতেছে, তোমরা তাড়াতাড়ি পালিয়ে যাও, পালিয়ে যাও, পায়ের নিচে পিষে যাবা।
পিপীলিকার একজন রানী আছেন, ওই রানী সমগ্র দলবলকে বলতেছেন, সুলাইমানের বিশাল সাম্রাজ্য, বিশাল জনসমষ্টি আসতেছে, তোমরা তাড়াতাড়ি গর্তের ভিতরে পালিয়ে যাও, তা না হলে পায়ের নিচে পিষে যাবা। সব পালাই গেল।
পালাই গেল, পালাই গেল।
রানীর সাথে নবী সুলাইমানের কথোপকথন শুরু হলো।
রানীর সাথে নবী সুলাইমানের কথোপকথন শুরু হলো।
নবী সুলাইমান সুলাইমান বললেন, পিপীলিকা, তোমার যত দল বল আছে সবাইকে কেন গর্তের ভিতরে দিয়ে দিলা?
নবী সুলাইমান সুলাইমান বললেন, পিপিলিকা, সবাইকে কেন গর্তের ভিতরে দিয়ে দিলা?
তোমার কি মনে হয় যে আমি নবী সুলাইমান, আমার কোন জাতির উপরে আমি আক্রমণ করতে পারি, এটা কি মনে হয়?
হয় যে আমি নবী সুলাইমান, জাতির উপরে আমি উপরে আমি আক্রমণ করতে পারি, এটা কি মনে হয়?
পিপীলিকা সেদিন বলেছিল, সুলাইমান, আমি আপনাকে স্বৈরাচার বলি নাই, আমি এই জন্য পাঠিয়ে দিয়েছি, আমরা হলাম ছোট্ট ক্ষুদ্র পিপীলিকা, আমরা যদি গর্তের ভিতরে না চলে যাই, আপনি হলেন নবী, আপনি টের পাবেন, কিন্তু আপনার সাথে যারা আছে তারা তো নবী নয়, তারা টের পাবে না, পার নিচে অটোমেটিক পিসা হয়ে যাবে।
বলেছিল, সুলাইমান, পাঠিয়ে দিয়েছি, আমরা হলাম ছোট্ট পিপিলিকা, আমরা না চলে যাই, আপনি হলেন নবী, আপনি টের পাবেন, আপনার সাথে নবী নয়, তারা টের পাবে না, পার হয়ে যাবে।
এরপরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, পিপীলিকা, এবার তুমি বলো তুমি কি চাও?
তুমি কি চাও?
আমাদেরকে তো আসতে বললে বা তোমার সাথে দেখা হলো, আমি সমগ্র পৃথিবীর একজন বাদশা, সারা পৃথিবীর বাদশাহী আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন, অতএব তুমি কি চাও আমার কাছে বলো, যা চাবা তাই পাবা।
আসতে বললে তোমার সাথে দেখা হলো, আমি সমগ্র পৃথিবীর একজন বাদশা, পৃথিবীর বাদশাহী আলামিন আমাকে দান করেছেন, অতএব কি চাও আমার কাছে যা চাবা তাই পাবা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
একবার বলবেন সুবহানাল্লাহ, আরেকবার বলবেন নাউজুবিল্লাহ।
বলবেন নাউজুবিল্লাহ।
পিপীলিকাকে কি কি বলতেছে নবী সুলাইমান?
বলতেছে নবী সুলাইমান, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, এবার তুমি বলো তুমি কি চাও, তোমার কি প্রয়োজন?
তোমার কি প্রয়োজন?
আমি সমগ্র পৃথিবীর বাদশা, যা চাবা তাই পাবা।
পৃথিবীর বাদশা, যা চাবা তাই পাবা।
জোরে বলেন, যা চাবা তাই পাবা।
বলেন, যা চাবা তাই পাবা।
এবার পিপীলিকা বলতেছে, নবী সুলাইমান, সমগ্র পৃথিবীর বাদশা, আমি আপনার কাছে প্রথম একটা জিনিস চাই।
সুলাইমান, জিনিস চাই।
সুলাইমান তো আগেই বলে নিয়েছে, ইসআল মা শিইতা, যা চাবা তাই চাবা।
চাবা তাই চাবা,
ইসআল মা শিইতা, যা চাবা তাই পাবা।
তাই পাবা।
পিঁপড়া বলতেছে, নবী সুলাইমান, এক নম্বরে আমাকে একটা জিনিস দেবে, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটুকু হায়াত দান করেছেন তার থেকে সামান্য একটু হায়াত আমাকে বাড়িয়ে দিতে হবে।
সুলাইমান, দেবে, সেটা হলো
হায়াত আল্লাহ যতটুকু দিয়েছেন সামান্য একটু হায়াত আমারে বাড়িয়ে দিবে, যেন আমি আরো কিছুদিন পৃথিবীতে বেঁচে থাকতে পারি।
যতটুকু দিয়েছেন আরো কিছুদিন
নবী সুলাইমানকে হায়াত বাড়াইতে পারবে?
বাড়াইতে পারবে?
নবী সুলাইমান বললেন, এটা আমার সম্ভব না, মাথা নিচু হয়ে গেল।
নিচু হয়ে গেল।
পিপীলিকা বলতেছে, তুমি তো সমগ্র পৃথিবীর বাদশা, কেন তুমি পারবে না? একটু আগেই তুমি বললে আলমাসি ইতা, যা চাবা তাই পাবা, কিন্তু আমি প্রথম জিনিস চালাম, তুমি দিতে পারলে না, তুমি কিসের বাদশা, তুমি কিসের বাদশা?
তাই প্রথম জিনিস দিতে পারলে না, তুমি কিসের বাদশা, কিসের বাদশা?
এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, সালমিন গায়রিহি, অন্য কিছু চাও আমি তোমারে দিব।
সালাম বলছেন,
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি তোমার জোরে বলুন সুবহানাল্লাহ।
অন্য কিছু চাও, ঘুরাই দিলেন, এটা আমার দ্বারা সম্ভব না।
এটা আমার দ্বারা
কারণ হায়াত আর মউত, হায়াতের মালিক যিনি তিনি কে?
তার মউত, মালিক যিনি তিনি কে?
হায়াতের মালিক যিনি তিনি কে?
মালিক যিনি তিনি কে?
আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবন এবং মরণ দান করেছেন যিনি তিনি কে?
তিনি কে?
একমাত্র পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জীবন এবং মরণ দিয়েছেন। শত চেষ্টা করলেও কোন রাজা বাদশা সেই যুগে সুলাইমান পারি নাই, আজকের কেউ কি পারবে? হায়াত বাড়াই দিতে পারবে?
বাড়াই দিতে পারবে?
কেউ পারবে না। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপীলিকাকে বললেন, সালমিন গায়রি, অন্য কিছু চাও দেখি পারি কিনা, আমি পূরণ করে দিব।
পিপীলিকাকে বললেন, আমি পূরণ করে দেব।
এবার পিপীলিকা বলতেছে, নবী সুলাইমান, সমগ্র পৃথিবীর বাদশা তুমি, তোমার কাছে দ্বিতীয় জিনিস আমি চাই।
নবী সুলাইমান,
দ্বিতীয় জিনিসের নাম হলো, এই পৃথিবীতে আমার জন্য যতটুকু রিজিক বাজেট আছে সামান্য একটু তুমি বাড়ায় দাও, একটু রিজিক বাড়ায় দাও, যেন আমি আরো একটু বেশি খাইতে পারি।
নাম হলো তুমি বাড়ায় দাও, বাড়ায় দাও, বেশি খাইতে পারি।
নবী সুলাইমানের মাথা আল্লাহ রব্বুল আলামিন নিচু করে দিলেন, সুবহানাল্লাহ।
সুলাইমানের মাথা
পিপীলিকাকে সুলাইমান বলতেছে, পিপীলিকা, হায়াত বাড়াইতে পারবো না, রিজিকও বাড়াইতে পারবো না, তোমার রিজিকে যতটুকু আছে ততটুকু তুমি পাবে, এক কিঞ্চিত পরিমাণ বাড়তি রিজিক আমি দিতে পারবো না।
বাড়াইতে পারবো না, বাড়াইতে পারবো
পিঁপড়া বললেন, নবী সুলাইমান, তুমি কিসের বাদশা, কিসের রাজা? আমার মতো পিঁপড়ার দুইটা আবদারের একটাও তুমি রাখতে পারলে না। কিভাবে তুমি বললে ও পিপীলিকার দল, যা চাবা তাই পাবা, অতএব তোমার মতো সুলাইমানের কাছে কিছু চাওয়ারও নাই, কিছু পাওয়ারও নাই। সুবহানাল্লাহ। দেওয়ার মালিক যিনি তিনি কে? জোরে বলেন, দেওয়ার মালিক যিনি তিনি কে? চাইতে হবে যার কাছে তিনি কে? চেয়ারম্যানের কাছে যায় ধর্ণা ধরবেন, এমপির কাছে ধর্ণা ধরবেন, মেম্বারের কাছে যাবেন, ওদের কাছে যতবার যাবেন, একটিবার যদি আল্লাহর কাছে চাইতে পারেন, পাওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। এবার নবী সুলাইমান দলবলরে বলতেছেন, এই শিক্ষা আমার দেশে একটা পিপীলিকা, পিপীলিকা আমারে দুইটা জিনিস আবদার করছে, আমি দিতে পারি নাই। ওই দিন থেকে নবী সুলাইমানের মাথা নিচু হয়ে গেছে। সেদিন থেকে আমি আর অহংকার করি না। লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ মন্ত্রী পরিষদ, সোনার চেয়ার রূপার চেয়ারে বসে তোমরা আমার সাথে ভ্রমণ করো, কিন্তু নবী সুলাইমান আর জীবনে কোনোদিন মাথা উঁচু করে আর অহংকার করবে না। আল্লাহু আকবার। শিক্ষা দিয়েছেন কে? পিপীলিকা। আল্লাহ রাব্বুল আলামিন পিপীলিকার মাধ্যমে নবী সুলাইমানকে শিক্ষা দিলেন, সমগ্র পৃথিবীর বাদশা হয়েও একটা পিপীলিকার প্রথম দুইটা আবদারের একটাও তুমি মিটাইতে পারলে না। অতএব পৃথিবীতে যত নামি দামি রাজা বাদশা হোক না কেন, কেউ কারো চাহিদা মিটাইতে পারে না। চাহিদা মিটানোর একমাত্র মালিক যিনি, তিনি কে? যারা বলেন তিনি কে? এই জন্য আল্লাহ বলছেন ইসলিহ লাকুম আমালাকুম, সরি, আল্লাহ তাআলা বলছেন অকুলু কওলান সাদিদা, কথা বলবে সঠিক করে বলবে। নবী সুলাইমানের কথা কি সঠিক হয়েছিল? একটু এলোমেলো হয়েছিল, যে কারণে দিতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অকুলু কওলান সাদিদা, কথা যখন তুমি বলবে সঠিক করে বলবে। আমাদের কিছু লোক আছে না, এবার আমাকে যদি আপনারা নির্বাচিত করেন সব চাহিদা পূরণ করে দেবো, আপনাদের আর কোনো আশা আকাঙ্ক্ষা থাকবে না। আছে কিনা? সব আশা আকাঙ্ক্ষা পূরণ করার মতো বাপের বেটা বাংলাদেশ আছে? যারা বলুন আছে? এই জন্য আমরা কোনো মানুষের চাহিদা পূরণ করার ক্ষমতা রাখি না, চেষ্টা করতে পারি মানুষের খেদমত করার, যতটুকু আল্লাহ তৌফিক দেন ততটুকু করা, ঠিক কিনা? নমনীয়তা হতে হবে, আমাদের অহংকার করা যাবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। বহুবার আয়াত বলেছি, আল্লাহ বলছেন অহংকার করে পদচারণা করো। নবী সুলাইমান সারা পৃথিবীর রাজত্ব যার হাতে, শিক্ষা পেলেন কার কাছ থেকে?
ছোট শিক্ষা না বড় শিক্ষা? জোরে কোন। সারা জীবনের জন্য মাথা একবারে নিচু করে দিলেন একটা পিপীলিকা। এর ক্যারিশম্যাটিক যিনি ছিলেন তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন আল্লাহ তাআলার ভয় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যশীলতার ভিতরে আমাদের সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল সারাটি জীবন আমরা কাটাইতে পারি, সে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুন, বলুন আমিন।
সবাইকে ভয় তার ভিতরে সকাল থেকে সন্ধ্যা থেকে সকাল জীবন আমরা কাটাইতে পারি কাটাইতে আমিন।
তাহলে আল্লাহর নৈকট্য লাভ করতে হলে আল্লাহর ভয়ের প্রধান কারণ হলো নামাজ পড়া লাগবে না, নাকি বলেন?
আল্লাহ আল্লাহর নামাজ পড়া লাগবে না, নাকি বলেন? নাকি বলেন?
আল্লাহকে ভয় করার এক নম্বর নিদর্শন হলো নামাজ কালাম লাগবে না, অন্য কিছু দিয়ে সব ঠিক থাকবে, খালি নামাজটাই বাদ দিয়ে রাখতে হবে, নাকি?
নিদর্শন হলো নামাজ নামাজ কালাম লাগবে না, অন্য কিছু দিয়ে সব নামাজটাই বাদ দিয়ে নাকি?
আল্লাহকে কারা ভয় করে আর কারা ভয় করে না, তাদের এক নাম্বার সিমটম, এক নাম্বার প্রমাণ হলো কারা নামাজে আসে আর কারা নামাজে আসে না।
কারা ভয় করে এক নাম্বার নাম্বার প্রমাণ কারা নামাজে আসে,
যে ব্যক্তি নামাজে আসে না, মসজিদে আসে না, সে ব্যক্তির ভিতর বিশাল তাকওয়া, বিশাল আল্লাহর ভয়।
নামাজে আসে না, মসজিদে আসে না, বিশাল বিশাল আল্লাহ মানে।
মানবেন কেউ? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا হাওয়ার গাড়ি হাওয়াই চলে, তেলের গাড়ি তেলে চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ।
ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ।
আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি যে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে আপনাকে পবিত্র জুম্মার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছেন।
আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে আপনাকে নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছেন।
সে মহান মালিককে শুকরিয়া জানাই, সকলে বলছি আলহামদুলিল্লাহ।
সে মহান মালিককে জানাই শুকরিয়া জানাই, সকলে বলছি আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম পেশ করছি মানবতার মহান দিশারি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মুবারকে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানবতার মহান দিশারি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মুবারকে সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
মহাগ্রন্থ কুরআনুল কারীমের ভিতর থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি,
কারীমের ভিতর থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি,
যে আয়াতটি সূরাতুল আহজাবের ভিতর থেকে আমি তেলাওয়াত করেছি।
আয়াত সূরাতুল আহজাবের ভিতর থেকে আমি তেলাওয়াত করেছি।
আমরা এই পৃথিবীতে আমরা যত মানুষ আছি, মানুষ এবং জিন দুইটা জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেবে।
আমরা আমরা যত মানুষ আছি, মানুষ এবং দুইটা জাতিকে আলামিন কথা কয়টা জাতিকে?
কথা বলবেন, কয়টা জাতিকে? জোরে বলেন। এই দরজাটা খুলে দে,
এই দরজাটা খুলে দে,
ওই দরজাটা খুলে দে।
দরজাটা খুলে দে।
দুইটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবে।
হিসাব নেবে।
এজন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে, হাক্কা তুকাতি।
আল্লাহকে ভয় ভয় করার মতো ভয় করতে হবে।
আল্লাহকে ভয় করবে, বিশেষ করে সব জাতিও যদি আল্লাহকে ভয় করে,
আল্লাহকে ভয় করবে, বিশেষ করে সব জাতি আল্লাহকে ভয় করে,
কিন্তু মানুষ মানব জাতি যদি আল্লাহকে ভয় না করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সার্থকতা হাসিল হয় না, ঠিক কিনা?
মানুষ মানব জাতি আল্লাহকে ভয় না করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সার্থকতা হাসিল হয় না, ঠিক কিনা?
এই জন্য বিশেষ করে মানব জাতি আল্লাহকে ভয় করবে কেমন?
এই জন্য বিশেষ করে মানব জাতি আল্লাহকে ভয় করবে কেমন?
শুধুমাত্র যখন মরার সময় আসবে, যখন আল্লাহর কাছে ফিরে যেতে হবে, তখন আল্লাহকে ভয় করবে।
শুধুমাত্র মরার সময় মরার সময় আসবে, যখন আল্লাহর কাছে ফিরে যেতে হবে তখন আল্লাহকে ভয় করবে।
যখন ঝড় বৃষ্টি আসবে, অতিবৃষ্টি অনাবৃষ্টি, তারপরে যত প্রতিকূল পরিস্থিতি আছে, বিপদ আপদ, বড় কোনো রোগ বালা মুসিবত আসলে তখন একমাত্র মানুষ আল্লাহকে ভয় করবে নাকি?
ঝড় বৃষ্টি আসবে, অনাবৃষ্টি অনাবৃষ্টি, তারপরে পরিস্থিতি আছে, বিপদ আপদ, বড় কোনো বালা মুসিবত বালা মুসিবত আসলে তখন একমাত্র মানুষ আল্লাহকে ভয় করবে নাকি?
হ্যাঁ, সার্বক্ষণিক সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ একমাত্র যাকে ভয় করবে তিনি কে?
হ্যাঁ, সার্বক্ষণিক সকাল থেকে সন্ধ্যা, সকাল থেকে সকাল, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাকে ভয় ভয় করবে
এর বাইরে পৃথিবীর কাউকে ভয় করা যাবে না।
এর বাইরে কাউকে ভয় করা যাবে।
সম্মান করতে হবে পিতামাতাকে, ঠিক কিনা?
সম্মান করতে পিতা মাতা কিনা, ঠিক কিনা?
এজন্য আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কোরআনের বিভিন্ন জায়গায় বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
এই জন্য আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কোরআনের বিভিন্ন জায়গায় বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
হে ঈমানদাররা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি যারা তাকওয়াবান, সবথেকে বেশি আল্লাহকে যারা ভয় করে তারা হলো তাকওয়াবান ব্যক্তি।
আল্লাহকে ভয় করে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি যারা তাকওয়াবান, সবথেকে বেশি আল্লাহকে যারা ভয় করে তাকওয়াবান ব্যক্তি।
কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও বলছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমি আল্লাহকে ভয় করে সবথেকে বেশি হলো যারা জ্ঞানী, যারা আলেম, সুবহানাল্লাহ।
কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও বলছে আল্লাহকে ভয় করে সবথেকে বেশি হলো যারা সুবহানাল্লাহ।
তো তাকওয়া অর্জন করতে হবে আমাদেরকে।
তো তাকওয়া আমাদেরকে, তাকওয়া কাকে বলে?
তাকওয়া কাকে বলে? আজকের আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া সম্পর্কে আলোচনা করেছেন।
আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া সম্পর্কে আলোচনা করেছেন।
তাকওয়া কাকে বলে?
তাকওয়া কাকে বলে?
যেমন
যেমন যেমন এমন কিছু গুনাহ আছে যে গুনাহগুলি আমরা গুনাহগুলি আমরা সাধারণ গুনাহ বলে মনে করি।
এমন কিছু গুনাহ আছে যেই গুনাহগুলি আমরা সাধারণ গুনাহ বলে মনে করি। আছে না এরকম গুনাহ?
আছে না এরকম গুনাহ?
সাধারণ একটা গুনাহ, একজনকে ছোট একটা গালি দিলাম বা সামান্য কিছু অপরাধ করলাম, ছোটখাটো যে গুনাহগুলি এগুলো আমরা সামান্য ক্ষুদ্র মনে করি।
সাধারণ একটা ছোট একটা গালি দিলাম, সামান্য কিছু অপরাধ করলাম, ছোটখাটো যে গুনাহগুলি এগুলো আমরা ক্ষুদ্র মনে করি।
পাশাপাশি ছোটখাটো যত আমল আছে সমস্ত আমলগুলি আমরা বর্জন করি, করি কি না?
পাশাপাশি ছোটখাটো যত আমল আছে সমস্ত আমলগুলি আমরা বর্জন করি, করি কিনা?
নফল আমল, মুস্তাহাব, তারপরে এই যে লেবাস পোশাক, এতটুক জামা পরলে কি হবে, টুপি মাথায় না দিলে কি হবে, নফল নামাজ না পড়লে কি হবে, দাড়ি এত লম্বা না করলে কি হবে, খানার সময় খানার সময় দস্তরখানা পেড়ে খানা না খাইলে কি হবে, এই মসজিদে ঢুকতে হবে ডাইন পা দিয়ে, এটা না ঢুকলে কি হবে, কোনো কিছুই হবে না।
নফল আমল, মুস্তাহাব, তারপরে এতটুকু জামা পরলে মাথায় না দিলে কি হবে, পড়লে কি হবে, না করলে কি খানার সময় খানার খানা না খাইলে কি হবে, এই ডাইন পা দিয়ে এটা না কোনো কিছুই হবে না।
এই যে ছোটখাটো যত
এই যে ছোটখাটো যত যত ছোটখাটো যত আপনার সবের কাজ, নেকির কাজ, নফল এবং মুস্তাহাব কাজ আছে, সব কাজকে আমরা তুচ্ছ মনে করি।
ছোটখাটো যত আপনার সবের কাজ, নেকির কাজ, নফল এবং মুস্তাহাব কাজ আছে, সব কাজকে আমরা তুচ্ছ মনে করি। তাকওয়াবান ব্যক্তি যারা, তারা একমাত্র ওই ব্যক্তি, তারা ওই মাপের ব্যক্তি যারা ছোট কোনো গুনাহকে ছোট মনে করে না এবং ছোট কোনো আমলকে তারা ছেড়ে দেয় না।
তাকওয়াবান ব্যক্তি যারা, তারা একমাত্র ওই ব্যক্তি, ওই মাপের ব্যক্তি যারা ছোট কোনো গুনাহকে ছোট মনে করে না এবং ছোট কোনো আমলকে তারা ছেড়ে দেয় না।
বুঝতে পারছেন আমার কথা?
বুঝতে পারছেন আমার কথা?
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
তাকওয়া এক নাম্বার ব্যক্তি যারা, নাম্বার ওয়ান পজিশনের ব্যক্তি যারা, তারা কারা?
তাকওয়া এক নম্বর ব্যক্তি যারা, নাম্বার ওয়ান যারা, তারা কারা?
ছোট কোনো আমলকে ছোট মনে করে ছেড়ে দেয় না এবং ছোট কোনো গুনাহকে ছোট মনে করে করে না, মানে ছোট কোনো গুনাহকেও তারা করে না, ছোট কোনো আমলকেও তারা ছাড়ে না।
ছোট কোনো আমলকে ছোট মনে করে ছেড়ে দেয় না এবং ছোট কোনো গুনাহকে ছোট মনে করে করে না, মানে ছোট কোনো গুনাহকে তারা করে না, আমলকেও তারা ছাড়ে না।
এই ব্যক্তিরাই হলো এক নাম্বার তাকওয়াবান।
ব্যক্তিরাই হলো এক নাম্বার তাকওয়াবান।
আর আমরা হলো সাধারণ ইমানদারের কাতারে, ঠিক কিনা?
আমরা হলো সাধারণ কাতারে, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা যখন কথা বলবে, আমি আপনাদের সামনে কথা বলছি, অনেক বক্তারা কথা বলে, অনেকেই কথা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু নীতিমালা দিয়ে দিয়েছেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা যখন কথা বলবে, আমি আপনাদের সামনে কথা বলছি, অনেক বক্তারা কথা বলে, অনেকেই কথা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু নীতিমালা দিয়ে সময় হয়ে গেছে, আমি আর কথা বাড়াইতে চাই না।
সময় হয়ে গেছে, আমি আর কথা বাড়াইতে চাই না। প্রত্যেকে চেষ্টা করবো ইনশাল্লাহ একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং একমাত্র আল্লাহর কাছেই ক্ষমা প্রার্থনা করা।
প্রত্যেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ একমাত্র একমাত্র আল্লাহর কাছেই প্রার্থনা করা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই